এই স্বৈর শাসকের দোসররা তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এদেরকে নিয়োগ দিয়েছে। আমরা দু হাজার আট সাল থেকে আজ পর্যন্ত আমরা আইসিটি পিপুল হিসেবে মাঠ পর্যায়ে কর্মরত আছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা এই পনেরো বছরেও আমাদের চাকরি স্থায়ীকরণ হয় নাই। আমাদের চোদ্দো তারিখ স্থায়ীকরণ একটা প্রজ্ঞাপন হয়েছিল, সেই প্রজ্ঞাপনটি আবার বাতিল করেছে। তাই আমাদের দাবি হচ্ছে চারটি মূল দাবি। এক নম্বর হচ্ছে চোদ্দো তারিখে স্থায়ীকরণে বাতিলকৃত প্রজ্ঞাপন পুনর্বহাল করতে হবে। গ্রেড নয় নবমের সকল কর্মকর্তাদের উপর আমাদের জ্যেষ্ঠতা দিতে হবে, ভূতাপেক্ষভাবে আমাদের পদোন্নতি দিতে হবে এবং দুর্নীতিবাজ এবং নারী চরিত্রহীন হাবিব কমিটি বাতিল করতে হবে। আমরা নারী কেলেঙ্কারিতে জড়িত হাবিব কমিটি বাতিল করতে হবে, দুর্নীতির সাথে জড়িত এই হাবিব কমিটি আমরা বাতিল চাই। এক আমাদের এই হচ্ছে মূল দাবি। এবং আমরা বৈষম্যের শিকার পনেরো বছর যাবৎ, আমাদের প্রায় এগারো বছর পরে তারা এসে আমাদের উপর জ্যেষ্ঠতা দাবি করে এবং প্রজ্ঞাপন আমাদের বাতিল করে। আমার জানা মতে বাংলাদেশের কোথাও আজ পর্যন্ত কোনো প্রজ্ঞাপন, স্থায়ীকরণের প্রজ্ঞাপন বাতিল হয় না, স্থায়ীকরণের জন্য কোনো কমিটি তৈরি হয় না। কিন্তু দুঃখজনক হলো সত্যি, এই দুর্নীতিবাজ পলকের দোসররা তারা আর এই কর্তৃপক্ষ এই দোসরদের সাথে জড়িত, যারা এই দোসরদের সাথে জড়িত ছিল তাদের দুর্নীতি তথ্য ফাঁস হয়ে যাবে। এই কারণে তাদের কাছে অনেক তথ্য আছে এই দোসরদের কাছে, তারা প্রধান কার্যালয় ছিল, যার কারণে তারা এই প্রজ্ঞাপন তাদের ভয়ে বাতিল করেছে। আমরা এটি পুনর্বহাল চাই। এবং আইসিটি মন্ত্রণালয়ের তলায় তলায় দুর্নীতি, প্রত্যেকটা প্রকল্পে দুর্নীতি, এইসব প্রত্যেকটা প্রকল্পের দুর্নীতির আমরা সুষ্ঠু তদন্ত চাই। এবং বিশেষ করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের টিম দ্বারা, এটা কোনো আমলাকে দিয়ে তদন্ত নয়, এটা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়কে দিয়ে এটা আমরা তদন্ত চাই। তা এবং আমাদের যে দাবি, আমরা অতি শীঘ্রই এর আমরা এই মানে অতি শীঘ্রই এর সমাধান আমরা চাই। এক কথায় অনেক কর্মসূচি, একটা দীর্ঘ কর্মসূচির ভিতর দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু একের পর এক আমাদের কর্তৃপক্ষ অনেক দিয়েছে আশ্বাস, বারবার তারা আমাদের সাথে প্রতারণা করেছে, তাই আমরা রাখতে পারিনি কোনো তাদের প্রতি এখন বিশ্বাস। এমনকি আমরা মামলা পর্যন্ত করেছি, আমাদের সাথে প্রতারণা করলে আমরা মহামান্য হাইকোর্টে মামলা করেছি। আমরা সেই মামলা রায় পেয়েছি হচ্ছে উনিশ উনিশ সালে তেরো হাজার পাঁচশো বত্রিশ নম্বর মামলা। সেই জাজমেন্ট আসার পর আইন মন্ত্রণালয়, অর্থাৎ যিনি অ্যাপেলেট ডিভিশনের মামলারও ব্যাখ্যা দিয়ে থাকেন সলিসিটার উইং, সেই সলিসিটার উইংয়ের মতামত আমাদের পক্ষে ছিল, সেটাকেও তারা মানে নাই। সর্বশেষ বাধ্য হয়ে মহামান্য হাইকোর্টে আমরা কন্টেম্প পিটিশন দায়ের করি। কন্টেম্প পিটিশন দায়ের করার পরেও এই স্বৈর শাসকের দোসররা তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এদেরকে নিয়োগ দিয়েছে, তাদের চাকরি মাত্র দুই বছরের মাথায় স্থায়ী করেছে, কিন্তু আমাদের আজকে পনেরো বছর স্থায়ী করে নাই।
এমনকি আমরা রাষ্ট্রের অভিভাবক রাষ্ট্রপতির কাছেও আমরা সচিবের মাধ্যমে দরখাস্ত করেছি, সেই দরখাস্তটা তারা চেপে রেখে দিয়েছে, মহামান্য রাষ্ট্রপতির কাছে তারা পাঠায় নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা তাদের দ্বারে ঘুরতে ঘুরতে আমাদের জুতার তলা ক্ষয় হয়ে গেছে। Long time, long time. আমি আমার অনুজদের একটি কথা বলতে চাই, তারা যে অর্বাচীন বালকের মতো মিথ্যা তথ্য বলছে, আমি আমাদের মাত্র তিনটি কাগজ পড়তে বলবো: জনপ্রশাসনের সম্মতি, অর্থের সম্মতি, সচিব কমিটির সত্যি। তারা মিথ্যা তথ্য সন্ত্রাস করছে। বাক স্বাধীনতা মানে এই নয় মিথ্যা মানে মিথ্যাচার করা, তথ্য সন্ত্রাস করা। আমি আমার অনুজদের বলতে চাই বিনয়ের সাথে, আপনারা দয়া করে আমাদের তিনটি কাগজ পড়ে দেখুন, সব আছে। আপনারা না পড়ে না বুঝে তারা মিথ্যা তথ্য সন্ত্রাস করে যাচ্ছে আমাদের নিয়মিতভাবে। তারা আমাদের কাছে, আমরা সামাজিকভাবে, আমরা পারিবারিকভাবে, আমরা অত্যন্ত আমরা মানে কি বলবো মর্যাদাহীন হয়ে পড়েছি আমরা সমাজে।